রাধা অষ্টমী আজকে পরম পবিত্র দিবস, যেহেতু আজকে রাধা অষ্টমী।
আচ্ছা। হুম।
তো এই রাধা অষ্টমী রাধারানী আমাদের হচ্ছে মানে শ্রীমতী মহারানী।
আচ্ছা।
তো এই রাধারানী হচ্ছে বৃন্দাবনের, অনেকে বলে যে বৃন্দাবন বিলাসিনী বা বর্ষানেওয়ালি, বৃষভানু নন্দিনী।
হুম। হুম। হুম।
তো এই বৃষভানু নন্দিনীর আজ হচ্ছে জন্মতিথি।
আচ্ছা।
তো এই বৃষভানু নন্দিনীকে একটি সাধারণ নারী বলে জ্ঞান করা যাবে না। সাধারণ যদি কেউ চিন্তা করে তাহলে তার মহা অপরাধ হয়ে যায়।
হুম।
সেই জন্য রাধারানী হচ্ছে মহারানী।
হুম। হুম।
রাধারানী শ্রীকৃষ্ণের হচ্ছে মানে আহ্লাদিনী শক্তি, শ্রীকৃষ্ণর যে শক্তি সেই শক্তি হচ্ছে রাধারানী।
হুম। হুম।
তো সেই জন্য রাধারানীকে কখনো নারী রূপে মানা যাবে না।
আচ্ছা।
এই রাধারানী হচ্ছে মানে বৃন্দাবনের যে সখী, সর্ব মানে সখীর শিরোমণি, বৃন্দাবনের শিরোমণি মুকুটমণি হচ্ছে রাধারানী।
হুম, হুম, হুম। হুম।
তো এই রাধারানীর এই যে পরম দিবস, এই দিবসে এই রাধারানীর রাধাষ্টমী জন্ম উপলক্ষে আমরা এই শিবচর্চাটা শুরু করেছি।
হুম। আচ্ছা।
তো সামান্য একটু আমি একটা কথা বলি যে এই যে রাধারানী যখন বৃন্দাবনে ছিলেন, লীলা করছিলেন, কৃষ্ণ এসেছিলেন, কৃষ্ণ লীলা করছিলেন।
হুম। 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 হ্যাঁ।
তো একদিন দেবঋষিপাদ নারদ তিনি এখন ভ্রমণ করছে পৃথিবী।
হুম। হুম।
তো পৃথিবী ভ্রমণ করতে করতে মথুরায় চলে গেছেন।
হুম।
আর মথুরায় যে গিয়েছেন তো মথুরায় কংসের মানে রাজ দরবারে যেয়ে পৌঁছে গেছেন।
আচ্ছা।
তো কংসের গুরুদেব হচ্ছেন কিন্তু নারদ ঋষি। তো নারদ মুনিকে দেখে কংস প্রণাম করলেন, যা কিছু একটা গুরুদেবকে দেখে তার চরণ ধোয়ালেন বা তাকে প্রণাম করে তার কিছু সব কিছু করে জিজ্ঞাসা করছেন যে হে গুরুবর, আপনি তো এসেছেন, কিন্তু আমার একটা মনের মধ্যে শঙ্কা হচ্ছে।
হুম। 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 হুম।
বলছে কি শঙ্কা? আমি কিন্তু খুব বাংলা কথাই মানে পিওর পিওর বাংলায় বলছি না, একদম মানে সাধারণ যাতে সবাই বুঝতে পারে।
হুম। না না, ঠিক আছে, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, না না, খুব সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তো বলছেন যে আমি বুঝতে পারছি না একটা কথা।
হুম।
তো বলছে কি কথা বলুন? বলছে যে আমি এত এত অসুর রাক্ষস আমি গোকুলে পাঠালাম কৃষ্ণকে মারার জন্যে, কিন্তু আমি কৃষ্ণকে মানে মারতে পারলাম না, একটা চুলও আর আমি বাঁকা করতে পারলাম না।
হুম। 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 মারতে পারলাম না। পারলাম না।
যত যত অসুর গেল সব অসুর কিন্তু মানে ফিরে চলে এসে মানে ভূত প্রেত হয়ে ফিরে আমার কাছে চলে এলো, কিন্তু কৃষ্ণকে আমি মারতে পারলাম না।
হ্যাঁ, চলে এলো। মারতে পারলাম না।
তখন দেবঋষি নারদ চিন্তা করছে যে তাহলে কংসকে আমি একটু খেলা দেখাই, মানে কংস তো তো কংস হচ্ছে একটা দানব অসুর, তো বলছে আমি একে একটা খেলা দেখাই।
হুম। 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 হুম।
তখন বলছেন যে কংস, তুমি যাকে মারতে পাঠালে তো যার শরীরে আত্মা থাকে তাকেই তো মারা যায়, আর যদি কার শরীরে আত্মা না থাকে তাহলে কি করে মারবে?
হুম। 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 হুম।
তো বলছে শ্রীকৃষ্ণের আত্মা হচ্ছেন রাধারানী, যদি তুমি রাধারানীকে মারতে পারো তাহলে কৃষ্ণ আপনা আপনি মারা যাবে।
হুম। হুম। হুম।
তখন কংস বলে, তাহলে রাধারানীকে যদি মারতে যদি হয় তাহলে রাধারানীকে মারার জন্য আমি নিজে যাব, আমি আজকে আর কোনো অসুর আমি পাঠাবো না, আমি নিজে যেয়ে রাধারানীকে মেরে আসবো।
হুম। পাঠাবো না।
তো কংস কি করলেন যে আকাশ মার্গে থেকে আকাশ মার্গে থেকে উড়ে উড়ে গেলেন আর উড়ে উড়ে বর্ষানায় পৌঁছেছেন।
হুম। হুম। হুম।
আর যেই বর্ষানায় পৌঁছে পরে মানে বর্ষানার সীমানাতে পা দিয়েছে, সঙ্গে সঙ্গে রাধারানী ললিতাকে বলছেন, ললিতা আজ একটা খেলা হবে।
হুম। হুম।
তো ললিতা বুঝতে পারছেন না, বলছে সে রাধে কি খেলা হবে?
হুম।
বলছে আজকে খেলা হবে, ওই দেখো কংস আসছে, ওই কংসকে বল যে রাধারানীর সঙ্গে দর্শন করতে গেলে, রাধারানীর সঙ্গে দেখা করতে গেলে একটু শুদ্ধ হয়ে আসতে হবে।
হুম। হুম। হুম।
তাহলে কি করা যায়? তো বলছে ওই পাশে একটা সরোবর আছে, ওই সরোবরে ওকে বল চান করে আসতে, মানে তাহলে একটা শুদ্ধ হবে, শুদ্ধ হয়ে আমার কাছে আসবে।
হুম। আসতে। হুম। হুম। হুম।
তো ললিতা বিশাখা সব সখীরা কংসের কাছে গেলেন, বলছেন মহারাজ আপনি এসেছেন রাধারানীর দর্শন করতে? বলছে হ্যাঁ আমি তো রাধারানীর দর্শন করতে এসেছি। বলছে রাধারানীকে তো এইভাবে দর্শন করা যাবে না, তো রাধারানীকে যদি দর্শন করতে যান তাহলে ওই সরোবরে একটু ডুব দিতে হবে আপনাকে।
হুম।
আর রাধারানী এদিকে ওই সরোবরে একটু মানে দৃষ্টি দিয়ে দিয়েছেন, দৃষ্টিপাত দিয়ে দিয়েছেন।
হুম। হুম। হুম।
তখন রাধারানী যেই দৃষ্টিপাত দিয়েছেন, কংস যে ডুব দিয়েছেন সরোবরে, ও কংস থেকে কংসী হয়ে গেছে, মানে আর অসুর নেই, মানে যে অসুরত্ব সে অসুরত্ব আর শেষ হয়ে মানে ও একটা সখী রূপ ধারণ করে নিয়েছেন।
হুম। হুম। আসল নাই। হ্যাঁ, শেষ। শেষ। সুখের
মানে রাধারানীর কাছে যদি কেউ যায় তো মানে পুরুষ রূপে কেউ যেতে পারে না, রাধারানীর কাছে যেই যাবে তাকে সখী হয়ে যেতে হবে।
যায়। যাবে না। হয়ে যাবে।
তো কংস গেল কংসী হয়ে, একটা মানে একটা মানে ওই সখীর রূপ ধারণ হয়ে গেল, নিয়ে রাধারানীর কাছে নিয়ে গেলেন।
হুম। সুখের। হুম।
নিয়ে নিয়ে এখন তো আর তো অসুর নেই, এখন তো কংস তার বুঝতে পারছেন, ও তখন সখী, এখন রাধা প্রেম ভাব চলে এসেছে, রাধারানীর প্রেমের ভাব।
নাই। না। হ্যাঁ। হ্যাঁ। হুম।
রাধারানী এমনই হয়েছেন প্রেম দাতা যে রাধারানী সবকে প্রেম দিয়ে মানে নিজের আপন করে নেয়।
আপন করেছে।
তখন এখন কংস যে জিজ্ঞাসা করছেন রাধারানীকে যে রাধে আমাকে কিছু সেবা দাও, আমি তো এসেছি তোমার চরণে, তো আমাকেও একটা কিছু সেবা দাও।
হুম। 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 হুম।
তো রাধা ললিতাকে বলছেন যে ললিতা ওই কংসকে কিছু একটা সেবা দিয়ে দে।
হুম।
তো সখীরা বলছেন সব তো আমরা সব নিজে নিজে সেবা ভাগ করে নিয়েছি, রাধারানীর যত কিছু সেবা মানে রাধারানীর মানে কাজ সব কিছু আমরা ভাগ করে নিয়েছি, তাহলে কংসের জন্য কি দেওয়া যাবে?
হুম। হুম। ভাগ নিয়েছে।
এখন তো কোনো নাই, মালা গাঁথাও আমাদের হয়ে গেছে, বা রাধারানীর যা কিছু সেবা ওইখানে সেবা চলছে, সব সেবা এক একটা করে কাজ দায়িত্ব এক এক সখীকে দিয়ে দেওয়া হয়েছে।
হুম। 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 তাই
বলছে একটা কাজ বাকি আছে।
হুম।
বলছে কি কাজ বাকি আছে? বলছে একটা কাজ বাকি আছে, ওই গোয়াল পরিষ্কার করা, ওই গোয়ালে গোবর পরিষ্কার করা হয় নাই, ওই কাজটা বাকি আছে।
হ্যাঁ। হ্যাঁ।
বলছে তাহলে কংসকে ওই কাজটাই দিয়ে দে। নিয়ে কংসকে বলছে যে তুমি তাহলে ওই কাজটা নেবে? বলছে হ্যাঁ, আমাকে যে কাজ দিবে, আমি তো সেবা করার জন্য এসেছি, আমি যে কাজটাই পাবো সেটাই আমি খুব আদর সংস্কারে বা আমি খুব শ্রদ্ধার সহিত করব, তুমি আমাকে কাজটা দাও।
এসেছি। করবো, হ্যাঁ। হুম।
তো কংস গোয়াল পরিষ্কার করতে লাগলো, কিন্তু গোয়াল যে পরিষ্কার করে ছ মাস গোয়াল পরিষ্কার করলো, ছ মাস ওই গোয়ালে পরিষ্কার করে গেছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
ছ মাস যখন ওইভাবে গোয়াল করে যাচ্ছে, তখন এদিকে শ্রীকৃষ্ণ চিন্তা করছেন যে আমি তো লীলা করতে এসেছি, তো আমি লীলা করতে এসেছি, শ্রীকৃষ্ণ আসার উদ্দেশ্য হচ্ছে কংসকে বধ করা, নাকি?
হুম। বধ করা, হ্যাঁ হ্যাঁ।
তো কংসকে বধ করা, এখন রাধারানী যদি এইভাবে প্রেম দিয়ে ওকে বন্দি করে রাখে তাহলে তো কংস আর মানে অত্যাচার করবে না, কি করে অত্যাচার করবে?
হ্যাঁ। করবে না, হ্যাঁ।
ও তো তো অসুরত্বই ভুলে গেল।
ভুলে গেল, হ্যাঁ।
তাহলে যদি এইভাবে যদি রাধারানী কৃপা করে দেয় কংসকে, তাহলে তো আমার উদ্দেশ্যটা বেকার হয়ে গেল।
হুম।
আমি যে জন্ম নিয়েছি লীলা করার জন্যে, কংসকে বধ করার জন্যে, তাহলে আর কংস বধ হবে না।
হুম। হুম।
তো কৃষ্ণ কি করলেন না, কৃষ্ণ এসে রাধারানীর কাছে এলেন, এসে নিয়ে বলছে, রাধে তুমি কিন্তু আমার মানে লীলাতে বিঘ্ন ঘটাচ্ছ।
হুম।
তো বলছে, প্রভু আমি কি লীলায় বিঘ্ন ঘটালাম?
হুম।
বলছে, দেখো তুমি ওই যদি কংসকে ওইভাবে প্রেম দিয়ে বেঁধে রাখো তাহলে ও তার অত্যাচার করবে না, আর ও অত্যাচার যদি না করে তাহলে আমি তো ওকে বধ করতে পারবো না।
হুম। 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 বধ করবে না, হ্যাঁ।
কারণ কেউ যদি সাধু হয়ে যায়, তার শরীরে যদি প্রেম থাকে, ভগবানের প্রতি ভালোবাসা থাকে, তাহলে তো আমি ওকে বধ করতে পারবো না, ওকে তো অসুরত্ব করতে হবে।
হুম। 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 হুম।
তা তুমি এক কাজ করো, তুমি ওকে মুক্ত করে দাও, তুমি ওকে মুক্ত করে দাও, তাহলে আমি আমার লীলা চালাবো।
হুম। চলো।
রাধারানী সখীদের বলে, দেখ সত্যি আমাদের কানাইয়ের লীলাতে বাধা পড়ছে, তাই কাজ কর, ওকে মুক্ত করে দে। তা মুক্ত কিভাবে করব? বলে যা ওই পুকুরে আবার একবার ডুব দিয়া।
দিয়েছে।
নিয়ে আবার বললে কংসকে, সখীরা নিয়ে গেল, নিয়ে বলে কংস তুমি আবার এখানে একবার ডুব দাও।
হুম। হুম।
নিয়ে যেই ডুব দিয়েছে ও আবার অসুরত্বে ফিরে চলে এলো।
দিয়েছে।
আবার যখন অসুরত্ব ফিরে এলো তখন অসুরত্ব ঘুরে চলে এলো।
হুম।
তখন অসুর ওখান থেকে কংস আবার চলে গেল মথুরায়।
হুম।
আবার নিজের মানে উদ্দেশ্য ই করতে লাগালো যে আমি কিভাবে ইয়াকে কৃষ্ণকে বধ করব, কিভাবে কি করব।
হুম।
তো এই হচ্ছে আমাদের রাধারানী।
হুম।
রাধারানী হচ্ছে আমাদের খুব প্রেমময়ী, কৃপাময়ী যাকে বলা হয়, করুণাময়ী।
হুম। হুম। হুম।
রাধারানীর শরণে যদি যে কেউ যায় তো অসুরও সাধু হয়ে যায়।
হুম। হুম।
যেই বারকার মানে কংস সাধু হয়ে গেল, তো এবারে চিন্তা করে দেখো, রাধারানীর নাম করে যদি কেউ সাধু হয়ে যায় তাহলে রাধারানীর সেবা করলে কি হয় চিন্তা করো।
হুম। হুম।
এই হচ্ছে আমাদের শ্রীমতী রাধারানী।
হ্যাঁ।
বলো রাধারানী কি
রাধে কি জয়।
জয় শ্রী রাম। এবারে তোমরা শুরু করো।